চলার পথে ছোটখাটো ভুল হয়ে থাকে, সে ভুলগুলো তখন আমরা বুঝতে পারি না। যখন বুঝতে পারি তখন আমাদের কিছু করার থাকে না, শুধু নিজেদের মনের ভিতরে কারাগারে বন্দী হয়ে নিজেরাই কষ্ট পেয়ে পেয়ে ধীরে ধীরে শেষ অবধি অপেক্ষা করতে হয়। তবে এমন কিছু কথা আছে যেগুলো আমাদের সমাজে কেউ তুলে ধরতে চায় না বা সহজে প্রকাশ পায় না। সে সমস্ত কথাবার্তা নিয়ে আমি একটা গান উল্লেখ করলাম। তো আপনারা হচ্ছে সে গানটা শুনবেন, ভালো লাগলে কমেন্ট শেয়ার করবেন। তবে গানটা প্রথম থেকে আপনাদের ভালো না লাগতে পারে, তবে ভিতরে কিন্তু অনেক কিছু আছে, শুনবেন ইনশাল্লাহ, পাশে থাকেন, শুনেন।
ওরে তোরে তোরে প্রেম বিলাইলাম একটু সুখের আশায়, জনে জনে দুঃখ দিল, সুখ পেলাম না কোথাও। ওরে বিশ্বাস করে যারে আমি সেই ভাঙে মন, ওরে সেই ভাঙে মন। তবে প্রেম কি আবার, <laughs> মজা আসতেছে, ছেড়ের বাল। তবে প্রেম কি আবার ছেড়ের বাল। ছোকরা ছোকরি পার্কে গিয়ে একটু ঘোরাঘুরি, ও ছোকরা ছোকরি পার্কে গিয়ে ঘোরাঘুরি, একটুখানি মিলেমেশা, বিন্দাস জীবন। তখন বুঝে না সে বিন্দাস জীবন। এটা ছেড়ে ওটা ধরি, অন্য একটি বিয়ে করি, এটাই নাকি ভালোবাসা। তবে প্রেম কি আবার <laughs> স্যাডের বাল, সব খালি স্যাডের বাল। নামি দামি মেডিসিনের নিরাপত্তার ঘাটতি ছিল না, এখন স্বামী আমার অতি আদর করে একটি বেবি চায়, আমি কি করি উপায়? তখন নামি দামি মেডিসিনের নিরাপত্তার ঘাটতি ছিল না, এখন স্বামী আমার অতি আদর করে একটি বেবি চায়, আমি কি করি উপায়? ডাক্তার সাব, একটি হাইব্রিড বাচ্চার প্রজনন ইঞ্জেকশন আমায় দেন। ও ডাক্তার সাব, একটি হাইব্রিড বাচ্চার প্রজনন ইঞ্জেকশন আমায় দেন। তবে প্রেম কি আবার ঠেলা স্যাডের বাল, তবে প্রেম কি আবার স্যাডের বাল। হাজারে শতে একজন মিলে কারো জন্য দিয়েছে কেউ প্রাণ, সর্বোচ্চ হারিয়েছে নাকি দিতে প্রেমের প্রমাণ গিয়ে বন্ধুর বাড়ি। হাজারে শতে একজন মিলে কারো জন্য কেউ দিয়েছে প্রাণ, সর্বোচ্চ হারিয়েছে নাকি দিতে প্রেমের প্রমাণ গিয়ে ওই পাড়ার বন্ধুর বাড়ি।
এটাই নাকি ভালোবাসা? তবে প্রেম কি আবার, আপনারাই বলেন, স্যারের বাল? তবে প্রেম কি আবার স্যারের বাল? ওরে থরে থরে প্রেম বিলাইলাম একটু সুখের আশায়, জনে জনে দুঃখ দিল, সুখ পেলাম না কোথাও। ওরে বিশ্বাস করি যারে আমি সেই ভাঙে এই মন, ওরে বিশ্বাস করি যারে আমি সেই ভাঙে এই মন। তবে প্রেম কি আবার স্যারের বাল, তবে প্রেম কি আবার <laughs> স্যারের বাল।